শ্রী রাধা মাধবের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ আমি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব এবং নারদ মুনির কথোপকথনের কিছু সংক্ষিপ্ত বিবরণ আলোচনা করছি। মহাভারত রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব ছিলেন নারদ মুনির শিষ্য। তিনি নারদ মুনির কাছে তার পূর্বজন্মের বিভিন্ন ঘটনা জানতে চান, অর্থাৎ নারদ মুনি পূর্বজন্মে কে ছিলেন। নারদ মুনি ভগবানের একজন শুদ্ধ ভক্ত ছিলেন বলেই পৃথিবীর যে কোনো জায়গায় তিনি চলাচল করতে পারতেন, এমনকি পূর্বজন্মের যে কোনো ঘটনা তার স্মৃতিতে তিনি আনতে পারতেন। তাই ব্যাসদেব নারদ মুনিকে বললেন, তার গুরুদেব নারদ মুনিকে বললেন যে দীক্ষা গ্রহণের পর কিভাবে তার জীবন তিনি অতিবাহিত করেছিলেন এবং তার পূর্ব দেহ যথাসময়ে ত্যাগ করার পর কিভাবে বর্তমান দেহ তিনি প্রাপ্ত হয়েছিলেন। ব্যাসদেবের এই প্রশ্নের উত্তরে নারদ মুনি বলেন, তিনি ছিলেন একজন দাসীর পুত্র। তিনি এক সচ্চিদানন্দময় শরীর লাভ করেছিলেন। পূর্বজন্মে ছিলেন দাসীর পুত্র, অথচ এই জন্মে তিনি কিভাবে এই সচ্চিদানন্দময় শরীর ধারণ করেছিলেন সেই বিবরণী তিনি ব্যাসদেবকে দেবেন। তিনি বলেছেন যে প্রলয়ের সময় জড়দেহের যদি বিনাশ হয়, আত্মার কিন্তু বিনাশ হয় না, কারণ আত্মা এক দেহ থেকে আরেক দেহে প্রবেশ করে। কি নিয়ে প্রবেশ করে? আত্মাতে সঞ্চিত কর্মফল নিয়েই আত্মা সেই কর্মফল অনুসারে আরেক দেহ প্রাপ্ত হয়। ঠিক ব্যাসদেবও পূর্বজন্মে ভগবানের সাধনায় মগ্ন ছিলেন, একজন ভগবত ভক্ত ছিলেন, সেটি তার আত্মায় সুপ্ত অবস্থায় ছিল। তাই এই জন্মে তিনি একজন শুদ্ধ ভগবানের ভক্তে পরিণত হয়েছেন। ব্যাসদেবকে তিনি জানালেন, কোনো মানুষ যদি পূর্বজন্মে আধ্যাত্মিক চেতনা সম্পন্ন হয় বা আধ্যাত্ম সাধনা করে, সেটি তার আত্মাতে সুপ্ত অবস্থায় থাকে। পরবর্তী দেহ যখন সে প্রাপ্ত হয়, সেই আধ্যাত্ম সাধনা তার সেখান থেকে শুরু হয়। যারা নারদ মুনিকে পারমার্থিক তত্ত্বজ্ঞান দান করেছিলেন, তারা দূর দেশে গমন করেছিলেন এবং তিনি তার জীবন আধ্যাত্ম সাধনার মধ্য দিয়েই অতিবাহিত করেছিলেন। তার মাতা ছিলেন একজন অতি সাধারণ স্ত্রীলোক এবং তিনি ছিলেন দাসী। তিনি ছিলেন তার মায়ের একমাত্র পুত্র, অর্থাৎ নারদ মুনি ছিলেন দাসী পুত্র। তিনি ছাড়া তার মায়ের আর কোনো আশ্রয় ছিল না। তাই তার মা তাকে সবসময় স্নেহের বন্ধনে আবদ্ধ করে রাখতে চাইতেন এবং তাকে যথাযথভাবে প্রতিপালন করতে চাইতেন।
কিন্তু যেহেতু তার মা একা, তাকে বিভিন্ন কাজ করতে হয়, তাই তার জন্য কিছুই করতে পারতেন না। এই জগৎ সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণাধীন, তাই সকলেই তার হাতের কাঠের পুতুলের মতো, অর্থাৎ ভগবানই নিজের ইচ্ছা অনুসারে এই জগৎকে পরিচালন করেন, তাই ভগবানের ইচ্ছাতেই সমস্ত কিছু ঘটে। তাই নারদ মুনির বয়স যখন 5 বছর, তখন তিনি ব্রাহ্মণদের বিদ্যালয়ে অবস্থান করেছিলেন। তার মায়ের স্নেহের উপর তিনি একমাত্র নির্ভরশীল ছিলেন এবং সেই সময় তার কোনো অভিজ্ঞতাই ছিল না। সেই সময়ে তার মা একদিন রাত্রিবেলা গোদহন করতে অর্থাৎ গরুর দুধ দুগ্ধ দহন করতে যাচ্ছিলেন। তখন মহাকালের প্রভাবে তার পায়ের দ্বারা আহত একটি সর্প তাকে দর্শন করে, অর্থাৎ একটি সর্প নারদ মুনির মায়ের পায়ের আঘাতে তাকে সর্পটি আঘাত পেয়ে তাকে দংশন করে। নারদ মুনির মা ইহলোক ত্যাগ করেন। ভগবানের অশেষ কৃপা বলে এই ঘটনাকে নারদ মুনি মনে করেছিলেন, কারণ তিনি আর কোনো স্নেহের বন্ধনে আবদ্ধ নন, সম্পূর্ণরূপে মোহ বন্ধন থেকে তিনি এখন মুক্ত, স্বতন্ত্র এবং স্বাধীন। তাই তিনি গৃহত্যাগ করার পরিকল্পনা করেছিলেন। গৃহত্যাগ করে তিনি বহু সমৃদ্ধশালী জনপদ, নগর, গ্রাম, গোচারণ ভূমি, খনি, ক্ষেত, উপত্যকা, উপবন এবং বন তিনি অতিক্রম করেছিলেন। স্বর্ণ, রূপ, তাম্র আদি ধাতুতে পূর্ণ পাহাড় ও পর্বত তিনি অতিক্রম করেছেন এবং সুন্দর পদ্মফুলে সুশোভিত বিভ্রান্ত ভ্রমর ও সঙ্গীত মুখর পাখিদের দ্বারা অলঙ্কৃত স্বর্গের দেবতাদের উপযুক্ত জলাশয় ও স্থলভূমি অতিক্রম করেছেন। অর্থাৎ নারদ মুনি বিভিন্ন স্থান পরিভ্রমণ করছেন, যেখানে স্বর্গের দেবতারাও বাস করেন তেমন স্থানও তিনি পরিভ্রমণ করছেন, কারণ তার তো এখন কোনো পিছুটান নেই, তিনি স্বতন্ত্র। তারপর তিনি নল, বাঁশ, স্বর, কুশ, লতাগুল্ম ইত্যাদিতে পূর্ণ দুর্গম অরণ্য একা অতিক্রম করেছেন। তিনি ভয়ঙ্কর অন্ধকারাচ্ছন্ন বিপদ সংকুল বনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, যেই বন ছিল সাপ, পেচক ও শৃগালদের বিচরণ ক্ষেত্র। এইভাবে ভ্রমণ করে দৈহিক ও মানসিক দিক থেকে যখন ক্লান্ত হয়ে পড়েছেন এবং তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত হয়ে পড়েছেন, তখন নদীতে এবং হ্রদে স্নান করে এবং সেখানকার জল পান করে ও স্পর্শ করে তিনি কিছুটা শান্তি পেয়েছিলেন।
তারপর জনমানব শূন্য এক অরণ্যে একটি অশ্বত্থ বৃক্ষের নিচে উপবেশন করে তিনি তার বুদ্ধির দ্বারা মুক্ত পুরুষদের কাছ থেকে ঠিক যেমনভাবে তিনি পূর্বে জ্ঞান শ্রবণ করেছিলেন সেই বর্ণনা অনুসারে তার অন্তরের অন্তঃস্থলে বিরাজমান পরমাত্মার ধ্যান করতে শুরু করেছিলেন। অর্থাৎ আগেই বলা হয়েছে নারদ মুনি পূর্ব জন্মে আধ্যাত্ম চেতনার দ্বারা তিনি ধাবিত ছিলেন, সেই জ্ঞান তার অন্তরে সুপ্ত ছিল, সেইভাবেই তিনি পরমেশ্বর ভগবানের ধ্যানে বসলেন। যখন তিনি তার হৃদয়ে পরমেশ্বর ভগবানের চরণারবিন্দের ধ্যান করতে শুরু করলেন, তখন তার চিত্তে এক অপ্রাকৃত আনন্দের অনুভূতি হলো। তার চক্ষুদ্বয় অশ্রু প্লাবিত হয়েছিল এবং পরমেশ্বর ভগবান শ্রীহরি তার হৃদয় কমলে আবির্ভূত হলেন। অর্থাৎ ধ্যানের দ্বারা তিনি তার হৃদয়ে পরমেশ্বর ভগবানকে দেখতে পেলেন। এই আনন্দের অনুভূতিতে তিনি এতই অভিভূত হয়ে পড়েছেন যে তার দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ পুলকিত হয়ে উঠল। আনন্দের সমুদ্রে নিমগ্ন হয়ে তিনি সেই মুহূর্তে ভগবানকেও নিজেকে আর দেখতে পাচ্ছিলেন না। অর্থাৎ আমরা যখন কোনো কিছু পেয়ে অতিরিক্ত সুখে আমরা সুখী হই, আমাদের ইন্দ্রিয়গুলি আনন্দে চঞ্চল হয়ে ওঠে, তখন যেন আমরা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়ি। নারদ মুনিরও তাই অবস্থা হয়েছে, তিনি আর এখন আর ভগবানকে দর্শন করতে পারছেন না। ভগবানের অপ্রাকৃত রূপ যথাযথভাবে মনের বাসনা পূর্ণ করে এবং সমস্ত মানসিক বৈষম্য দূর করে। তাই সেই রূপ পুনরায় দর্শন করতে না পেরে নারদ মুনি প্রচন্ড ব্যথিত হন। তিনি ভগবানের সেই অপ্রাকৃত রূপ দেখতে আবার একাগ্র চিত্তে ধ্যান করতে বসলেন, কিন্তু তবু আর তিনি দেখতে পেলেন না। এইভাবে অতৃপ্ত হয়ে তিনি শোকাতুর হয়ে পড়েন। সেই নির্জন স্থানে তার প্রচেষ্টা দর্শন করে সমস্ত জড় বর্ণনার অতীত যে পরমেশ্বর ভগবান, তিনি গম্ভীর ও শ্রুতিমধুর স্বরে তার অন্তরের বেদনা উপশম করার জন্য কথা বললেন। ভগবান বললেন, নারদ, এই জীবনে তুমি আর আমাকে দেখতে পাবে না। যাদের সেবা পূর্ণ হয়নি এবং যারা সব রকম জড় কলুষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হতে পারেনি, তারা আমাকে কখনো কখনো দর্শন করতে পারে। অর্থাৎ নারদ মুনিকে ভগবান জানিয়ে দিলেন যে তিনি আর তাকে দেখতে পাবেন না। ভগবান নারদ মুনিকে বললেন যে তুমি কেবল একবার মাত্র আমার রূপ দর্শন করেছ, তা আমার প্রতি তোমার আসক্তি বৃদ্ধি করার জন্য। অর্থাৎ আমরা যদি একবার ভগবান খোঁজার কাজে নিমগ্ন হই, ভগবানের সাধনায় ব্রতী হই, এক অপার আনন্দের অনুভূতি আমরা পাব এবং ধীরে ধীরে সেই আনন্দের অনুভূতির মধ্য দিয়ে আমরা আরো বেশি ঈশ্বর সাধনায় ব্রতী হব। তাই ভগবান নারদ মুনিকে নিজে একবার দর্শন দিয়ে ভগবানের প্রতি আসক্তি বৃদ্ধি করার জন্যই তিনি এই নারদ মুনিকে উপদেশ দিচ্ছেন যে তুমি ভগবানকে একবার দেখেছো এবং তার স্বাদ অনুভব করেছো, তুমি চিন্ময় আনন্দের অনুভূতি পেয়েছো, আরো বেশি ভগবানকে পাওয়ার জন্য তাই তুমি লালায়িত হবে, আর তাই তোমাকে আমি দেখা দিয়েছি। তুমি সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হবে। অল্পকালের জন্য যদি কোনো ব্যক্তি সাধু সঙ্গ করে বা ভগবত জ্ঞান অর্জনের মধ্য দিয়ে ঈশ্বর সাধনায় ব্রতী হয়, ধীরে ধীরে জড়জাগতিক মোহ বন্ধন থেকে সেও মুক্ত হতে পারবে। তাই ভগবান বলেছেন যে তার সেবায় নিযুক্ত বুদ্ধি কখনোই প্রতিহত হতে পারে না। সৃষ্টির সময় এমন বা প্রলয়ের সময়ও ভগবানের কৃপায় তার স্মৃতি থেকে ভগবান কখনো মুছে যান না, অর্থাৎ ভগবানকে সেই ব্যক্তি যে কোনো সময়ে স্মরণ করতে থাকেন। সেই পরমেশ্বর যিনি শব্দের দ্বারা প্রকাশিত এবং চক্ষুর দ্বারা অদৃশ্য, কিন্তু পরম অদ্ভুত, তার বাণী শেষ করলেন। ভগবান তার কথা শেষ করলেন। গভীর কৃতজ্ঞতা অনুভব করে নারদ নতমস্তকে ভগবানকে প্রণাম নিবেদন করলেন। ভগবান অদৃশ্য হলেন। এইভাবে সব রকম সামাজিক লৌকিকতা উপেক্ষা করে নারদ ভগবানের দিব্য নাম ও মহিমা নিরন্তর কীর্তন করতে শুরু করেন। ভগবানের অপ্রাকৃত লীলা এইভাবে কীর্তন ও স্মরণ করা প্রত্যেক মনুষ্যজীবেরই মঙ্গলজনক। ভগবান নারদ মুনির মধ্য দিয়ে এই জীবকে শিক্ষা দিলেন যে নারদ মুনি যেমন ভগবানকে একবার দর্শন করে দিব্য আনন্দের অনুভূতি পেয়ে আবার দর্শনের জন্য তিনি ব্যাকুল হয়ে গেলেন, ঠিক যে কোনো মনুষ্য সমাজও বা মনুষ্য জাতি যদি একবার নিজের মনকে ভগবতমুখী করে ঈশ্বর সন্ধানে ব্রতী হয়, চিন্ময় আনন্দের অনুভূতি পান, তিনিও ধীরে ধীরে ঈশ্বর সন্ধানের কাজে নিজেকে নিয়োজিত করতে পারবেন। তাই ভগবানের কীর্তন ও স্মরণ অত্যন্ত মঙ্গলজনক। এইভাবে ভগবানের মহিমা কীর্তন করতে করতে নারদ সর্বতোভাবে তৃপ্ত হয়ে অত্যন্ত বিনীত এবং শুদ্ধ চিত্তে পৃথিবী ঘুরতে থাকেন, সারা পৃথিবীতে পরিভ্রমণ করতে থাকেন। নারদ ব্যাসদেবকে বলছেন, আমি যখন শ্রীকৃষ্ণের চিন্তায় সম্পূর্ণভাবে মগ্ন হয়েছিলাম তখন আমার আর কোনো আসক্তি ছিল না, অর্থাৎ এই জড়জাগতিক কোনো মোহবন্ধন তার মধ্যে ছিল না, সমস্ত জড়কলুষতা মুক্ত হয়ে তার মৃত্যু হয়েছিল। ঠিক যেভাবে তড়িৎ এবং আলো যুগপৎভাবে দেখা যায়, পরমেশ্বর ভগবানের সঙ্গ করার উপযুক্ত একটি চিন্ময় শরীর লাভ করে বর্তমানে নারদ মুনি পঞ্চভৌতিক দেহটি ত্যাগ করে বর্তমান দেহ পেয়েছিলেন।
কল্পান্তে যখন পরমেশ্বর ভগবান নারায়ণ কারণ বাড়িতে শয়ন করেছিলেন, ব্রহ্মা তখন সৃষ্টির সমস্ত উপাদানগুলি নিয়ে তার মধ্যে প্রবেশ করলেন এবং তিনি তখন তার নিঃশ্বাসের মাধ্যমে তার মধ্যে প্রবেশ করেছিলেন। অর্থাৎ ভগবানকে স্মরণ করার মাধ্যমে নারদ মুনি তার চিন্ময় শরীর লাভ ত্যাগ করেছিলেন বলে তিনি সমস্ত কর্মফল থেকে মুক্ত হয়ে এক দিব্য দেহ ধারণ করেছিলেন। সেই দিব্য দেহে তখন ব্রহ্মা তার সৃষ্টির সমস্ত উপাদানগুলি নিয়ে প্রবেশ করেছিলেন এবং তার নিঃশ্বাসের মাধ্যমে সেখানে তিনি উপবেশন করেছিলেন। ব্রহ্মার একদিন হচ্ছে 432,000 কোটি সৌরবৎসর, সে কথা ভগবদ্গীতাতে বলা হয়েছে। সেই হিসাবে রাত্রিও 432,000 কোটি সৌরবৎসর। ভগবদ্গীতাতে বলা হয়েছে সে সময় ব্রহ্মা তার গর্ভোদকশায়ী বিষ্ণুর শরীরে যোগনিদ্রায় নিদ্রিত হতে থাকেন। এইভাবে নিদ্রিত অবস্থা থেকে জেগে উঠে ব্রহ্মা ভগবানের ইচ্ছা অনুসারে আবার পুনরায় সৃষ্টিকার্য শুরু করেন। তখন ভগবানের অপ্রাকৃত শরীরের বিভিন্ন অঙ্গ থেকে সমস্ত মহর্ষিরা আবার আবির্ভূত হন এবং নারদ মুনিও তখন আবির্ভূত হন। অর্থাৎ নারদ মুনি তার একই চিন্ময় শরীর নিয়ে আবির্ভূত হন, ঠিক যেমন মানুষ সেই একই শরীরে জেগে ওঠে। নারদ মুনি সর্বশক্তিমান ভগবানের জড় সৃষ্টিতে এবং চিন্ময় জগতের যে কোনো জায়গায় বিচরণ করতে পারেন। তিনি তার চিন্ময় শরীরে আবির্ভূত হন এবং আবার অন্তর্হিত হতে পারেন। সেই শরীরে দেহ ও আত্মার কোনো পার্থক্য নেই, যা বদ্ধজীবের মধ্যে দেখা যায়। তখন থেকেই সর্বশক্তিমান বিষ্ণুর কৃপায় নারদ মুনি অপ্রাকৃত জগতে এবং জড়জগতের ত্রিভুবনে অপ্রতিহতভাবে সর্বত্র ভ্রমণ করে থাকেন, কারণ তিনি সব সময় ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্যস্ত থাকেন। এইভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণর কাছ থেকে প্রদত্ত বীণা বাজিয়ে সর্বব্রহ্ম বিভূষিত ভগবানের মহিমা নারদ মুনি নিরন্তর কীর্তন করতে থাকেন। যখনই তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রুতিমধুর মহিমা ও কার্যকলাপ কীর্তন করতে শুরু করেন, তখনই তার হৃদয়ে তিনি পরমেশ্বর ভগবান আবির্ভূত হন, যেন তার ডাক শুনে তিনি চলে আসেন। অর্থাৎ নারদ মুনি যখনই ভগবানকে তার ভগবানের কাছ থেকে প্রাপ্ত বীণা নিয়ে ভগবানকে কীর্তন করেন বা ভগবানকে আহ্বান করেন, ভগবান যেন তৎক্ষণাৎ তার হৃদয় কমলে তাকে দেখা দেন, হৃদয় পদ্মে তাকে দেখা দিয়ে নারদ মুনিকে অপ্রাকৃত আনন্দের অনুভূতি দান করেন। ভগবান তার দিব্য নাম রূপ লীলা আদি প্রভৃতি কোনো ভক্তের মুখ থেকে যদি শোনেন, ভগবান প্রীত হন এবং ভক্তের হৃদয়ে এভাবে তিনি আবির্ভূত হতে থাকেন। তাই নারদ মুনি বলেছেন, যোগ প্রণালীর দ্বারা ইন্দ্রিয় সংযমের অনুশীলনের মাধ্যমে কাম ও লোভের প্রভাব থেকে মুক্ত হয়ে অনর্গল ভগবানের নাম কীর্তনের মধ্য দিয়ে ভগবানের সান্নিধ্যে আসা যায়, অর্থাৎ ভগবানের সান্নিধ্য লাভ করার যে চিন্ময় আনন্দ অনুভূতি সেটি অনুভব করা যায়। এইভাবে ব্যাসদেবকে নির্দেশ দিয়ে নারদ মুনি তার কাছ থেকে বিদায় নিলেন এবং তার বীণা বাজাতে বাজাতে তিনি তার ইচ্ছাক্রমে বিচরণ করার জন্য সেখান থেকে প্রস্থান করলেন। সদ্গুরুর মাধ্যমে ভগবানের কাছে আত্মসমর্পণ করার উদ্দেশ্য হচ্ছে সর্বতোভাবে স্বাধীনতা লাভ করা। যেমন নারদ মুনির মতো মুক্ত জীব সর্বদাই ভগবানের মহিমা যিনি কীর্তনে মগ্ন, তিনি পৃথিবীতে নয়, ব্রহ্মাণ্ডের যে কোনো স্থানে তিনি বিচরণ করতে পারেন স্বাধীনভাবে। তিনি যে কত স্বাধীন তা আমরা অনুমান করতে পারি নারদ মুনির এই কাহিনী থেকে। তাই ভগবান বলেছেন যে নারদ মুনির সাফল্য জয়যুক্ত হোক, কেননা তিনি ভগবান পরমেশ্বরের মহিমা কীর্তন করেন। ভগবান পরমেশ্বরের মহিমা যিনি কীর্তন করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়ে এক পরম আনন্দ অনুভূতি লাভ করেন। তাই নারদ মুনি বীণা বাজিয়ে পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তন করে সমস্ত জগতের দুর্দশাক্লিষ্ট জীবদের আনন্দ দান করেন। দুর্দশাগ্রস্ত জীবদের জ্ঞানের আলো দেওয়ার জন্যই তিনি সর্বত্র বিচরণ করেন এবং ভগবানের নাম উচ্চারণ করতে সর্বদাই ব্যস্ত থাকেন। তাই আমাদের প্রত্যেক মনুষ্য জীবেরই উচিত নারদ মুনির সেই পদাঙ্ক অনুসরণ করে যেখানেই আমরা বিচরণ করব, যে অবস্থাতেই থাকব, যে কর্ম সম্পাদনে ব্যস্ত থাকব, সর্বদাই ভগবানের নাম শ্রবণ, মনন এবং কীর্তনের মধ্য দিয়েই আমাদের কর্ম সম্পাদন করব। মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবানের সান্নিধ্য লাভ এবং আত্মার অত্যন্তিক মুক্তি। ভগবানের দিব্য নাম স্মরণ, মনন এবং কীর্তনের মধ্য দিয়ে এক সময় আমরা আমাদের আত্মার অত্যন্তিক মুক্তি ঘটাতে পারবো, অর্থাৎ ভগবানের দিব্যধামে পৌঁছাতে পারবো। নারদ মুনি এবং ব্যাসদেবের কথোপকথন নামক শ্রীমদ্ ভাগবতের এই অংশটি সমাপ্ত হলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে পরবর্তী কোনো তত্ত্বজ্ঞান আত্মস্থকরণের মধ্য দিয়ে।